কি ব্যাপার, তুমি এটা নিচে কেন?
আরে তুমি এই সময় বাসায়
কেন এই টাইমে কি বাসায় এসে কি তোমাকে ডিস্টার্ব করলাম?
না? ডিস্টার্বের কি আছে, মানে হয়েছে কি, তুমি তো আর এই সময় বাসায় আসো না, তুমি আসো 5টা বাজে, এখন বাজে 2টা, তার জন্য মানে অবাক হয়ে গেছি আমি।
না, আজকে অফিসে কাজ নাই তো, এই জন্য সকাল সকাল বাসায় আসলাম। ভাবলাম তোমাকে নিয়ে একটু রেস্টুরেন্টে যাবো খাইতে। আচ্ছা তুমি একটা কাজ করো, তুমি একটু রেডি হও, আমি একটু অসুবিধা ফ্রেশ হই, চলো আমরা রেস্টুরেন্টে যাবো খাইতে।
না আমি এখন রেস্টুরেন্টে যাব না, একটা কাজ করো তুমি যাও, আমি খাওয়া দাওয়া করছি, তুমি একা চলে যাও।
কেন, চলো না তুমি আমার সাথে, সমস্যা কি?
আরে বলতেছি না, আমি এইমাত্রই খাওয়া দাওয়া করে এসে শুইছি আর তুমি আসছো, তুমি যাও।
কি ব্যাপার, তোমাকে একটু নার্ভাস ফিল হচ্ছে কেন?
না কই না তো, নার্ভাসের কি আছে?
এত কথা বাদ, লেট না না লেট করলে রেস্টুরেন্ট বন্ধ করে দিতে পারে। তুমি একটা কাজ করো, তাড়াতাড়ি নাও, বাইরে যাইতে হইব।
না না তুমিই যাও, আমার শরীরটা না অনেক খারাপ লাগতেছে, তুমি যাও, আমি একটু রেস্ট নিব, যাও।
কি বলো তুমি? এত সকাল সকাল অফিস থেকে বাসায় আসলাম, তোমাকে নিয়ে একটু রেস্টুরেন্টে যাবো বলে, এখন তুমি এসব কথা বলতেছো। এসব কথা বলে কোনো লাভ হইব না, তোমাকে নিয়ে আমি বাইরে যাবো, তুমি ফিরে এসো, যাও।
আরে বলতেছি তো তুমি যাও, আমার শরীরটা অনেক খারাপ লাগতেছে, আমি একটু রেস্ট নেই, আমার খুব মানে যাও না, তুমি যাও, একা চলে যাও।
আরে এসব কথা বলতেছো কেন? যদি ক্লান্ত লাগে বা খারাপ লাগে আমি তোমাকে ডাক্তার কাছে নিয়ে যাই, মেডিসিন খাওয়াই দেবো তোমাকে, কোনো সমস্যা নাই তো। তুমি একটা কাজ করো, আমি যেটা বলছি সেটা শোনো না। আর শোনো না, সপ্তাহে তো মনে করেন যে একদিনই সময় পাই, শুক্রবার। আজ যেহেতু আগে ভাগে আসলাম, তোমাকে নিয়ে একটু রেস্টুরেন্টে যাবো, যদি অসুস্থ হওয়ার সমস্যা নেই, মেডিসিন খাওয়াবো তোমাকে, বাইরে নিয়ে যাই, ডাক্তার কাছে নিয়ে যাবো। তুমি একটা কাজ করো, রেডি হও, কোনো কথা বাড়াও না, যাও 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 যাও।
এখন আমি কি করি? এই সময় তো কখনো বাসায় আসে না, আজকে কি মনে করে আসলো, এখন যে কি করি আমি।
আর হ্যাঁ, একটা কাজ করো, তুমি ওই যে আলমারিতে টাকা আছে না, টাকার বান্ডেলটা নিয়ে নিও, ঠিক আছে? আজকে অনেক টাইমের বাইরে থাকবো ভাবতেছি তোমাকে নিয়ে, অনেকদিন সময় দেওয়া হয় না তোমাকে, আজকে একটু বেশি করে সময় দিব তোমাকে, ঠিক আছে? ওকে, রেডি হোক, তাড়াতাড়ি রেডি হোক।
আচ্ছা
এখন কি করবো, তোমার জামাই এসে পড়ছে বাসায় হঠাৎ,
হ্যাঁ বলো তো এখন কি করা যায়?
কই পালাম আমি কো, কিভাবে বাইরে যাবো?
দাঁড়াও একটা কাজ করতেছি, কই দেখি।
আল্লাহ, ধরা খেলে তোমার শেষ। ভিতরে যেতে যেতাম না তো, জায়গা নেই, কই যাবো?
বাথরুমে লুকাবা
বাথরুমে যদি যায় তোমার জামাই, ওইটার উপর আমি কেমন উঠবো?
ওটার উপরে,
আল্লাহ,
কি যে করি এখন। আচ্ছা একটা কাজ কর, আচ্ছা আচ্ছা একটা কাজ কর, তুমি ওই জায়গায় লুকাও।
এইদিকে যাই, এইদিকে যাই, এইদিকে যাই।
হ্যাঁ হ্যাঁ এই জায়গায় বসো।
আল্লাহ,
চুপ করে বসে থাকবা, কোনো শব্দ করবা না, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, তুমি আমার সিগন্যাল দিও।
চুপ করে বসে থাকো, কোনো শব্দ করবা না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমার সিগন্যাল দিও।
আচ্ছা ঠিক আছে, চুপ করে বসো। কি যে করি এখন, এটা কিভাবে বাসা থেকে বের করবো আমি? হারামজাদাটা আজকে এত তাড়াতাড়ি আসলো কিভাবে? বসো, চুপ করে বসো।
কি তুমি এখনো রেডি হওনি? তুমি কি এই শাড়ি পরে কি বাইরে যাবা?
না, হ্যাঁ হ্যাঁ, এটা পরেই যাবো।
আচ্ছা সমস্যা নেই, শাড়ি পরে তুমি যাও। ওকে আচ্ছা, আলমারি থেকে টাকাগুলো নিচ্ছাও?
আমার থেকে টাকাগুলো বিছানার নিচে রাখছি, তুমি দেখো।
ও আচ্ছা ঠিক আছে, আমি টাকা নিচ্ছি, তাহলে তুমি একটা কাজ করো, যাও বাইরে যাও, বাইরে যাই রেডি হও। এই তুমি কে? এই রুনা, কে এসেছিলে কে রুনা?
এই ছেলেকে আমি কিভাবে বলবো,
এই বেরো বেরো, এদিকে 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 বেরো। কি ব্যাপার? আরে বাবা রে, এদিক নাম রুনা, কে এটা?
আমি কিভাবে বলবো? এই ছেলে, এই তুমি বাসার ভিতরে কিভাবে ঢুকলা? হ্যাঁ, আর এসে আমার খাটের পিছনে লুকাই রয়েছো। এই কে তুমি? হ্যাঁ,
কি এত এত কাহিনী করলে হইব রুনা?
এটা আবার
মানে বাইরের থেকে একটা ছেলে তোমার রুমে আছে, তুমি চেনো না তাকে, বলতেছে যে খাটের তলায় লুকায় আছে, এগুলো মিথ্যা অভিনয় করে লাভ আছে?
তুমি কি আমার কি মানে কি সন্দেহ করতেছো?
সন্দেহ করার কি আছে? এটা তো বাস্তব। একটা ছেলে বাইরের একটা ছেলে রুমে আসে, খাটের নিচে পলায় আছে, বাট তুমি তাকে চেনো না, এটা কোনো কথা হলো?
আচ্ছা সত্যিই আমি চিনি না, বিশ্বাস করো, এই ছেলেকে আমি কখনো দেখি না, আমি জানি না ওকে।
এ
হ্যাঁ, চুরি করতে ঢুকছিলা মনে হয়, চুরি করতে। আল্লাহ, এই টাকাগুলো মনে হয় নেওয়ার জন্য ঢুকছিল, বুঝতে পারছো?
হুম হুম
এই টাকা নেওয়ার। এই তুই, এই হারামজাদা, তুই বাসা ভিতরে কিভাবে ঢুকছস? হ্যাঁ, বাসা ভিতরে কিভাবে ঢুকছস?
হুম
হ্যাঁ, বাইরে যা, বেরো।
আপনি না আসতে বললেন।
হুম এই যে বলছে তো কেউ চাই ছেলে, এদিকে আসো,
যদি না বের হইছস না।
এই আপনি শুনেন শুনেন ভাই শুনেন, আমার কোনো দোষ নাই ভাই, আমার কোনো দোষ নাই।
এদিকে আসো, তোমাকে এদিকে আসো, এদিকে বলো কি? হুম হুম বলো বলো
এই ম্যাডাম
ম্যাডাম কি?
বলো,
এই ম্যাডাম কি? ম্যাডাম কি?
ম্যাডাম আমার ডাকছে
বেরো, বেরো, নয় পুলিশের কাছে দিমু তোরে।
এদিকে আসো। এই বেশি কথা বলো না, বেশি চিল্লাপাল্লা কিন্তু করো না, কিন্তু এলাকায় কিন্তু আমার একটা সম্মান আছে, অত্র এলাকায় কিন্তু আমার একটা সম্মান আছে। তুমি একটা ছেলেকে তুমি বাসায় রাখছো, রুমের ভিতরে আছো, আজকে আমি অফিস থেকে আগে আইসি বলে আমি দেখতে পারলাম বিষয়টা।
ছি ছি ছি, তুমি কি বলতেছো এগুলা? এই ছেলের আমি চিনি না। ও এই হারামজাদা এই টাকাগুলো নেওয়ার জন্য ঢুকছিল হয়তো। এই বেরো বাসা থেকে, বেরো, বেরো বাসা থেকে।
টাকা নেওয়ার জন্য আসে না, ঠিক আছে, সমস্যা নেই, ঠিক আছে, আর মিথ্যা অভিনয় করতে হবে না। আমি তোমাদেরকে কোনো কিছুই বলবো না, আমি জাস্ট তোমাকে একটা কথা বলতে চাই, আমি তোমাদেরকে এখানে দেখছি না, আমি আরেক জায়গায় তোমাদেরকে দেখতে চাই।
কিসের মিথ্যা অভিনয়?
কোথায় জানো? আমি জেলে দেখতে চাই তোমাদের দুজনকে, কিভাবে দুজনকে জেলে ঢুকাইতে হইব সেই ব্যবস্থা আমি করতেছি।
কি বলতেছো?
ভাই, আমার কোনো দোষ নাই।
চপ,
ভাই আমার
কোনো কথা বলবেন না আপনি, কোনো কথা বলবেন না আপনি।
তুমি শুধু শুধু আমাকে
আপনাকে আমার এখন ঘৃণা হচ্ছে যে আপনি আমার স্ত্রী, আপনি আমার স্ত্রী, এটা পরিচয় দিতে আমার ঘৃণা হচ্ছে।
তুমি
কেন জানেন? এই চুপ থাকেন আপনি। আপনার কতটা আপনি নিচে নেমে গেছেন যে স্বামী যখন অফিসে যায় বাইরের একটা পুরুষকে নিয়ে আপনি আপনার বেডে থাকেন, এটা আমার ভাবতে লজ্জা করতেছে। আপনার কি একটু আমার কথা কি মনে পড়লো না যে আমার স্বামী আছে, আমার স্বামীকে রেখে আমি অন্য একটা ছেলেকে কিভাবে আমার বেডে আনি, কিভাবে আমি আমার রুমে আনি? ছি, তোমাদের মতো মেয়েদের জন্য না সুন্দর সুন্দর জীবন না নষ্ট হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। আর এই ছেলে, তুমি এই বাসায় কেন আইছো? সত্যি কথা বলো, যদি সত্য কথা বলো তাহলে আমি তোমাকে জেলে দিব না, আর যদি মিথ্যা কথা বলো কপালে দুঃখ আছে।
স্যার শুনেন, আমি
হ্যাঁ, তুই কি সত্যি কথা বলবি রে? হ্যাঁ যা বেরা, বাসা থেকে বেরা।
চুপ থাকেন, এই চুপ, কোনো কথা বলবেন না আপনি। বলো কি হয়েছে? কি তোমার ফ্রেন্ড আগে নাকি? ফ্রেন্ড?
না না স্যার, ওই ম্যাডাম আমার ডাকছে আসতে,
তাহলে বলো। হুম হুম কেন ডাকছে তোমাকে বলো?
এমনি একটু টাইম পাস করার জন্য।
এমনি তোমাকে ডাকছে।
জি স্যার।
হাই রে, যখন স্বামী যখন অফিসে গেছে, তুমি এই ড্রেসে এই গেটআপে তুমি ম্যাডামের রুমে তাও খাটের নিচে পলাই আছো, তাহলে আমার বোঝা তো আর কোনো জায়গায় বাকি নাই যে আসলে কি জন্য তোমাকে ডাকছে। আচ্ছা ঠিক আছে, ওকে যাও, তোমার রুমে থাকো।
আচ্ছা কি করতেছো তুমি?
কোনো কথা বলবেন না, সরেন।
আচ্ছা কি করতেছো তুমি? শোনো শোনো আমার কথাগুলো, আচ্ছা আমার কথাগুলো শোনো।
আমি বলতেছি না আপনি সরে যান। জি বলেন, আপনি বলেন।
এই ছেলেকে সত্যি আমি চিনি না, তুমি বিশ্বাস করো।
আপনার চেনা লাগবে না, কোথায় গেলে আপনি চিনতে পারবেন সেই ব্যবস্থাটা আমি করতেছি।
আচ্ছা ঠিক আছে শোনো,
প্লিজ শোনো, আমি তোমাকে বলি।
আমার না ভুল হয়ে গেছে, আমার না ভুল হয়ে গেছে,
স্যার মাফ করে দেন স্যার।
ভুল ঠিক আছে, ভুল এখানে স্বীকার করে কোনো লাভ আছে?
আমার ভুল হয়ে গেছে,
ভুল এখানে স্বীকার করে কোনো লাভ আছে বলো? ভুল তো ওখানে স্বীকার করবা।
আমার ভুল হয়ে গেছে, এই কাজটা তুমি করো না,
তোমাদের মতো নারীদেরকে না একটা সুযোগ তো দূরের কথা, বিন্দুমাত্র কোনো সুযোগ দেওয়া ঠিক না। কারণ যে নারী ঘরে পুরুষ থাকার পরেও অন্য পুরুষকে রুমে ঢোকায়, সেই নারীকে কখনো সুযোগ দিতে নাই। আজকে আমি তোমাকে সুযোগ দেবো, কালকে তুমি আবারও সুযোগ নিবে।
আমার না ভুল হয়ে গেছে।
এই সুযোগটা তোমাকে কখনো হবে না। তো এখন আসতে পারো বা তুমি রুমে থাকো, আমি পুলিশকে কল দিতেছি।
স্যার স্যার আমার মাফ করে দেন স্যার, আমার ঘরে বউ আছে স্যার, বাচ্চা আছে স্যার। স্যার প্লিজ আমার মাফ করে দেন, আমার ডাকছে জোর করছে এর জন্য আমি আসছি স্যার। স্যার প্লিজ আমার মাফ করে দেন স্যার।
বেয়াদব, হট হট হট।
স্যার আমার বউ আছে, বাচ্চা আছে স্যার, মাফ করে দেন আমার স্যার। স্যার আমি স্যার আর জীবন এই ভুল করবো না স্যার।
ঘরে বউ বাচ্চা আছে, অন্যের ঘরে ঢুকতে হয় কিভাবে?
স্যার আমার ডাকছে
অন্যের ঘরে কিভাবে যাইতে হয় তুমি আমাকে বলো কেন?
স্যার, আমার ভুল হয়ে গেছে স্যার, আমার মাফ করে দেন স্যার, আমার ভুল হয়ে গেছে, আমার ডাকছে
হ্যাঁ, কেন এই ভুলটা করার আগে কি কখনো ভাবো নাই যে আসলে অন্যায় করতেছি, এটা আমি ভুল করতেছি? হ্যাঁ, তুমি কি এটা ভাবো নাই?
হুম, ছি ছি, তোমাদের মধ্যে কিছু পুরুষ আছে বুঝছো, মানে নারীদেরকে দেখলে না খুব পটানোর চেষ্টা করো, খুব প্ল্যান করো, তাই না? ছি। আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে বেশি কথা বলতে চাই না। আমি এখন যেখানে কথা বললে কাজ হবে আমি সেখানে কথা বলবো। ওকে থাকো।
স্যার আমারে মাফ করে দেন, আমারে মাফ করে দেন স্যার।
আচ্ছা ঠিক আছে, তোমরা থাকো, তোমরা টাইম কাটাইতে পারো, আমি তোমাদেরকে টাইম দিয়ে গেলাম, আমি তোমাদেরকে আমার রুম ছেড়ে দিয়ে গেলাম। তুমি আমার স্ত্রী না, আমার স্ত্রীকে অন্য পুরুষের সাথে আমি রুমটা ছেড়ে দিয়ে গেলাম।
কি বলতেছো এগুলা? সি সি সি, এগুলো এগুলো বলে না।
ওকে ডান, থাকো থাকো।
স্যার।
তোর না যত সব দোষ, বুঝছস? তোরে কি আমি কইছি আজকে বাসায় আয়? হ্যাঁ, কি দরকার ছিল আজকে বাসায় আসার?
এখন সব আমার।
হ্যাঁ হারামজাদা, দিলে তোমার সংসারটা নষ্ট করে। জানাতে বাইরো বাইরো হারামজাদা। আমি এখন কিভাবে আমার স্বামীরে বুঝাই, যাই ওর কাছে।